মুষ্টিমেয় যে কয়জন সমাজ সচেতন ভারতীয় সংগ্রামী মানুষের হাতে ব্রিটিশ ভারতে ব্রিটিশ বিরোধী রাজনীতির গোড়াপত্তন হয়েছিল, তাদের মধ্যে অন্যতম ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। WC Banerjee নামেই সমধিক পরিচিত ছিলেন তিনি। ঊনবিংশ শতাব্দীর কৃতি বঙ্গ সন্তান উমেশচন্দ্রের প্রধান পরিচয় তিনি ছিলেন ভারতীয় জাতীয় Congress দলের প্রথম সভাপতি। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জীবন কাহিনী বস্তুত কুসংসর্গে বিপদগামী এক বালকের আত্ম উন্নয়নের জন্য সংগ্রামের ইতিহাস। তার জীবন থেকে অনেক কিছুই শেখার আছে আমাদের। আদ্যন্ত সংগ্রামী ঐতিহ্যের অধিকারী এমনই এক বিশিষ্ট পরিবারে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জন্ম কলকাতার খিদিরপুর অঞ্চলে সোনাইবাটি নামক পৈতৃক ভবনে। 1841 সালের 29শে ডিসেম্বর উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয়। তার পিতার নাম গিরিশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, মাতার নাম সরস্বতী দেবী। গিরিশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষদের আদিনিবাস ছিল তৎকালীন পূর্ববঙ্গের ঢাকা বিক্রমপুরে। কোনো এক সময় সেখান থেকে তারা পশ্চিমবঙ্গের হাওড়া জেলার বাগনানে বসতি স্থাপন করেন। গিরিশচন্দ্রের পিতা পীতাম্বর বালক বয়সেই কর্মসন্ধানে জনৈক আত্মীয়ের সঙ্গে কলকাতায় চলে আসেন। কলকাতায় নিমতলা অঞ্চলে অভিরাম মিশ্রের বাড়িতে আশ্রয় পান। পরের আশ্রয়ে প্রতিপালিত বালক পীতাম্বরের লেখাপড়া শেখার বিশেষ সুযোগ ছিল না। তথাপি প্রবল অধ্যাবসায় থাকায় একরকম নিজের চেষ্টাতেই তিনি লেখাপড়া শিখেছিলেন। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের পিতা গিরিশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিলেন পীতাম্বর বন্দ্যোপাধ্যায়ের প্রথম পুত্র। পিতার প্রেরণাতেই কলকাতায় আইন ব্যবসায় সুপ্রতিষ্ঠিত হন তিনি। সুপ্রিম কোর্টের প্রসিদ্ধ অ্যাটর্নি হিসাবে তিনি যথেষ্ট প্রভাব প্রতিপত্তির অধিকারী হয়েছিলেন। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিলেন পিতার দ্বিতীয় সন্তান। তার অগ্রজ কৈলাসচন্দ্র শৈশবেই মারা যান। তাই পিতার অত্যাধিক স্নেহ এবং প্রশ্রয়ে লালিত হয়েছিলেন তিনি। পৈতৃক সূত্রে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় যেমন এক অসাধারণ সংগ্রামী ঐতিহ্যের অধিকার লাভ করেছিলেন, তেমনি মাতৃসূত্রে পেয়েছিলেন মর্যাদা সম্পন্ন পরিবারের বিভিন্ন সদ্গুণাবলী। পরবর্তীকালে এই দুই পরিবারের সম্মিলিত ধারা তার মধ্যে প্রস্ফুটিত ও সার্থকতা লাভ করতে দেখা যায়। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের মাতামহ ত্রিবেণীর জগন্নাথ পঞ্চানন ছিলেন হিন্দু স্মৃতি শাস্ত্রে ব্যুৎপন্ন সাত্ত্বিক আচারনিষ্ঠ ব্রাহ্মণ পণ্ডিত। স্বীয় বিদ্যা, চরিত্র মাধুর্য, বিচক্ষণতার প্রভাবে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির হিন্দু আইন বিষয়ে পরামর্শদাতা কিংবা আদালতে জজ পণ্ডিতের পদ লাভ করেছিলেন। তার অসাধারণ স্মৃতিশক্তি সম্বন্ধে সেকালে অনেক কাহিনী লোকমুখে শোনা যেত। মাতামহর সূত্রেই উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ও অসামান্য স্মৃতিশক্তির অধিকারী হয়েছিলেন। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় নিজের এবং মাতার উভয় পরিবারই ছিল সমাজে উচ্চ মর্যাদায় প্রতিষ্ঠিত, প্রভাব প্রতিপত্তি সম্পন্ন। তাই ছেলেবেলা থেকেই তিনি সাহেবিয়ানায় অভ্যস্ত হয়ে উঠেছিলেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত তিনি সেইভাবেই জীবনযাপন করেন। শৈশবে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিলেন অত্যন্ত চঞ্চল স্বভাবের এবং দুরন্তপনাযুক্ত এক বালক।
পড়াশোনার চেয়ে খেলাধুলো নিয়েই থাকতে ভালোবাসতেন, কিন্তু অসাধারণ মেধা লাভ করেছিলেন জন্মসূত্রে। তাই দেখা যেত পরীক্ষার আগে অল্প সময় পড়াশোনা করেই ভালো ফল করতেন, পেতেন পুরস্কার। আদরে আবদারের মধ্যে লালিত হওয়ায় উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় পিতামাতার শাসনের বড় একটা পরোয়া করতেন না। তাই কিশোর বয়সে একবার বাড়িতে অশান্তি করে পালিয়ে চলে যান রানীগঞ্জে। পরে খুঁজে খুঁজে এক কয়লা খনির কুলির মহল্লা থেকে তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে বাড়ির লোকেরা। বাড়িতে ফিরেও লেখাপড়ায় মন বসাতে পারলেন না, সবসময় উড়ু উড়ু ভাব। তাকে প্রথমে ভর্তি করিয়ে দেওয়া হয় ওরিয়েন্টাল সেমিনারিতে, পরে হিন্দু স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় বসার ব্যবস্থা করা হয়, কিন্তু প্রস্তুত না হয় পরীক্ষা দিতে পারেননি। বিরক্ত হয়ে পিতা গিরিশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছেলেকে এক অ্যাটর্নির অফিসে আর্টিকেল ক্লার্কের শিক্ষানবিশিতে ঢুকিয়ে দিলেন। কিন্তু এখানেও কাজে মন বসল না কিশোর উমেশচন্দ্রের। কুসংসর্গের প্রভাবে তখন অফিস ছেড়ে নিয়মিত বেরিয়ে পড়তেন, কাজের হাজিরাও ছিল অনিয়মিত। অ্যাটর্নি গিলেন্ডার সাহেব ছিলেন গিরিশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বন্ধুস্থানীয়। বন্ধুপুত্রকে এভাবে উচ্ছন্নে যেতে দেখে একদিন তিনি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে প্রচণ্ড তিরস্কার করলেন। সাহেবের গালাগাল খেয়ে মর্যাদাবোধে প্রচণ্ড আঘাত লাগল। আত্মগ্লানিতে রাতারাতি নিজেকে যেন উপলব্ধি করতে পারলেন তিনি। বুঝতে পারলেন কুসঙ্গের সংস্পর্শে তিনি যেমন পিতার পরিবারের মর্যাদাহানির কারণ হয়ে উঠছেন, তেমনি নিজের উজ্জ্বল ভবিষ্যৎ ধ্বংস করতে বসেছেন। এই জীবন তার কাম্য নয়। প্রবল আত্মবিশ্বাস, কঠিন সংকল্পের বলে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় কুসংসর্গ পরিত্যাগ করলেন, মনস্থির করলেন এদেশে আর নয়, বিলেতে গিয়েই পড়াশোনা করবেন। এই উদ্দেশ্যে নিজেকে প্রস্তুত করতে লাগলেন। দিনরাত পড়াশোনা করে ইংরেজি ভাষায় বিশেষ পারদর্শিতা লাভ করলেন। সংকল্প রূপায়ণের উপযুক্ত সুযোগ পেতেও বিলম্ব হল না। দেশীয় মেধাবী ছাত্রদের বিলেতে পড়াশোনা করার জন্য বর্তমান মুম্বাইয়ের এক ধনাঢ্য পার্সি ব্যবসায়ী রুস্তমজি জিজিভাই 1864 খ্রিস্টাব্দে বাংলা, মুম্বাই, মাদ্রাজ তিনটি প্রদেশে তিনটি মেধাবৃত্তির ব্যবস্থা করেছিলেন। বৃত্তিপ্রার্থী ছাত্রদের একটি নির্বাচন কমিটির সামনে মৌখিক পরীক্ষায় বসতে হতো। যথাসময়ে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় বৃত্তির জন্য আবেদন জানালেন এবং মৌখিক পরীক্ষায় 12 জন প্রতিদ্বন্দ্বীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বিবেচিত হয়ে সবৃত্তি বিলাত যাত্রার সুযোগ লাভ করলেন। লন্ডনে মিডল টেম্পল ব্যারিস্টারি পাঠকালে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় 1865 খ্রিস্টাব্দে ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন এবং প্রথম সম্পাদক নিযুক্ত হন। যত্ন সহকারে পড়াশোনা করে তিনি 1868 খ্রিস্টাব্দে ব্যারিস্টারি পাশ করে দেশে ফিরেছিলেন। ইতিমধ্যে পিতা গিরিশচন্দ্র বন্দ্যোপাধ্যায় পরলোক গমন করেন। পিতৃবন্ধুদের চেষ্টায় উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টে অনেক কাঠখড় পুড়িয়ে প্র্যাকটিস করার সুযোগ পান। সেইকালে হাইকোর্টে ইংরেজ ব্যারিস্টারদেরই প্রাধান্য ছিল। উমেশচন্দ্রের ছিল সহজাত মেধা, স্মৃতিশক্তি, তীক্ষ্ণ বুদ্ধি। তার বলে ব্যারিস্টারি শুরু করার অল্পদিনের মধ্যেই পসার জমে ওঠে। একের পর এক মকদ্দমায় সাফল্য লাভ করে তিনি অচিরেই হয়ে উঠলেন হাইকোর্টের সর্বশ্রেষ্ঠ ব্যারিস্টার। সেকালের হিসাবে আইন ব্যবসায় তার মাসিক আয় ছিল পর্বত প্রমাণ, মাসে অন্তত 20 থেকে 30 হাজার টাকা। এই বিপুল পরিমাণ টাকার অঙ্কই তার পেশাগত সাফল্য প্রমাণ করে। দেওয়ানি ও ফৌজদারি মামলায় উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বিশেষ খ্যাতি ছিল। 1871-এ তিনি হিন্দু উইলস অ্যাক্ট সম্পাদনা এবং প্রকাশ করেন। ওই বছরেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের ল ফ্যাকাল্টির প্রথম প্রেসিডেন্ট হন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ব্যক্তিগত জীবনে সাহেবিয়ানার পক্ষপাতী হলেও দেশের পরাধীনতার চিন্তা তাকে পীড়িত করত। এ কারণে ভারতীয় রাজনীতি সম্পর্কে তিনি বিশেষ উৎসাহ বোধ করতেন। সেই সময় জয়কৃষ্ণ মুখোপাধ্যায়, ডক্টর শম্ভুচন্দ্র মুখোপাধ্যায়, কৃষ্ণচন্দ্র পাল, শিশির ঘোষ, রাজা রাজেন্দ্রলাল মিত্র, যতীন্দ্রমোহন ঠাকুর, রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় প্রমুখ বিশিষ্ট ব্যক্তি স্বমহিমায় নিজেদের বিরাজিত করেছেন। পরে তাদের সঙ্গে যুক্ত হলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। অ্যালান অক্টাভিয়ান হিউম সাহেব ছিলেন ভারত সরকারের আন্ডার সেক্রেটারি। কর্ম থেকে অবসর গ্রহণের পর তিনি এদেশে একটি সর্বসম্মত রাজনৈতিক দল সংগঠনের প্রয়োজন উপলব্ধি করেন। তার উৎসাহে এবং উদ্যোগে 1885-তে ভারতীয় জাতীয় Congress এর জন্ম হয়। Congress এর প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় বোম্বাই শহরে। এই অধিবেশনে ভারতের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিনিধিরা যোগ দিয়েছিলেন। বোম্বাই অধিবেশনেই প্রতিনিধিরা সর্বসম্মতিক্রমে বাঙালি ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে Congress দলের সভাপতি পদে বরণ করেন। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের এই সম্মান বাঙালি জাতির পক্ষে বিশেষ গৌরবের বিষয়। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় পরে 1892 খ্রিস্টাব্দে এলাহাবাদ Congress এর অষ্টম অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। 1893 থেকে 95 খ্রিস্টাব্দে তিনি বঙ্গীয় ব্যবস্থাপক সভার সদস্য ছিলেন। ব্যক্তিগত জীবনে উমেশচন্দ্র ছিলেন সৎ, উদার, বন্ধুবৎসল, পরোপকারী। বাংলার দুর্ভাগ্যপীড়িত কবি মাইকেল মধুসূদনের দুর্দিনে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় সাহায্য এবং সহানুভূতি দিয়ে কবির পাশে দাঁড়িয়েছিলেন। তার জন্য কবি এবং কবিপত্নী হেনরিয়েটা আমৃত্যু কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। উমেশচন্দ্রের পত্নী হেমাঙ্গিনী দেবী ছিলেন নানান মহৎ গুণের অধিকারিণী। তার হৃদয় ছিল কোমল এবং দয়ায় পরিপূর্ণ। গরিব মানুষদের তিনি দুহাত ভরে দান করতেন। বিলেতে ব্যারিস্টারি পড়তে যাবার আগে মাত্র 15 বছর বয়সে উমেশচন্দ্র বিবাহ করেন। তখন হেমাঙ্গিনীর বয়স ছিল 10 বছর। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় পত্নীকে ইংরেজি শিক্ষা, চালচলনে শিক্ষিত করে তুলেছিলেন। হেমাঙ্গিনী ছিলেন দয়াবতী উদার স্বভাবের মহিলা। অপরের দুঃখ কষ্ট দেখে তিনি সহজেই কাতর হতেন। অনেক দরিদ্র পরিবারকে তিনি সংসারের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি দিয়ে নিয়মিত সাহায্য করতেন বলে জানা গেছে। স্বামীর সঙ্গে বিলেতে বসবাসকালে তিনি খ্রিস্টান সন্ন্যাসীদের সঙ্গে ঘনিষ্ঠতা তার বাড়ে এবং খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হন। পরে স্বামীর অনুমতি নিয়ে খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হয়েছিলেন হেমাঙ্গিনী দেবী। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় পাশ্চাত্য ধ্যান ধারণায় অভ্যস্ত হলেও নিজের ধর্মবিশ্বাস কখনো পরিত্যাগ করেননি। এমনকি হিন্দু ধর্মকে সমালোচনা করে কেউ কথা বললে তিনি তার প্রতিবাদ করতেন। অথচ এই মানুষই স্ত্রীকে ধর্মান্তরের অনুমতি দেন। এই ঘটনা উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের হৃদয়ের উদারতার পরিচয় বহন করে। অপরের ব্যক্তি স্বাধীনতার প্রতি সম্মান জানাবার শিক্ষা তিনি নিজের ছেলে মেয়েদেরও দিয়েছেন।
শেষ বয়সে শারীরিক অসুস্থতার জন্য উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় আইন ব্যবসা থেকে অবসর নেন। ১৯০২ সালে তিনি সপরিবারে বিলেত চলে যান এবং লন্ডনের নিকটে ক্রয়ডনে স্থায়ী বাড়ি নির্মাণ করে বসবাস করতে থাকেন। সেই সময় তিনি প্রিভি কাউন্সিলে আইন ব্যবসায় যোগ দেন। খ্যাতনামা আইনজীবী হিসাবে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিলেতেও প্রতিষ্ঠা পান। নিজের অসামান্য ব্যক্তিত্ব, স্বাভাবিক প্রতিভা বলে তিনি জীবনের সর্বক্ষেত্রেই সাফল্য লাভ করেছিলেন, গৌরবের অধিকারী হয়েছিলেন এবং একজন ভারতবাসী হিসাবে স্বদেশের গৌরব বৃদ্ধি করেছিলেন। ১৯০৬ খ্রিস্টাব্দে লন্ডনে নিজের বাসভবনেই উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জীবনাবসান হয়। এতক্ষণ আপনারা শুনলেন ভারতীয় জাতীয় Congress এর প্রথম সভাপতি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।